হওয়ার প্রথম স্পেলেই পুরুলিয়ায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। কলকাতাতেও এই তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাংলা জুড়েই চলছে শীতের স্পেল। উত্তর ও দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য আজ বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরে হাওয়াতে মনোরম পরিবেশ তৈরি হয়েছে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে শীতের দারুণ প্রথম ইনিংস চলছে। শীতের আমেজ রয়েছে দক্ষিণবঙ্গের সর্বত্রই। পুরুলিয়াতে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে এবং বীরভূমে এই তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছে। এরকমই আবহাওয়া থাকবে আজ এবং আগামী আরও পাঁচ দিন। সপ্তাহভর শীতের আমেজ একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা খুবই কম। চলতি সপ্তাহে একই রকম তাপমাত্রা থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে সকালে এবং সন্ধ্যার দিকে হালকা কুয়াশার সম্ভাবনা একটু বেশিই থাকছে। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে বিক্ষিপ্তভাবে বাকি সবকটি জেলাতেও। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া দেখা যাবে গোটা দক্ষিণবঙ্গে। আর ঘূর্ণাবর্তের জেরে তেমন কোনো প্রভাবের খবর আপাতত নেই। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, সকালের দিকে কুয়াশার চাদর থাকবে দার্জিলিং এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা আর নেই। বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা সকালের দিকে থাকলেও বেলা বাড়লে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে উত্তরবঙ্গেও। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও। মূলত উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়াই থাকবে। বৃষ্টির আর কোনো পূর্বাভাস থাকছে না। শীতের আমেজে মনোরম পরিবেশ থাকবে সপ্তাহভর। কলকাতায় রাতের তাপমাত্রা সামান্য বাড়লেও শীতের আমেজ অব্যাহতই থাকবে। আজ সকালেও শহর কলকাতায় আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। আগামী কয়েকদিনে এই তাপমাত্রার হেরফেরের সম্ভাবনা খুবই কম। নতুন করে তাপমাত্রা খুব বেশি নামার কোনো সম্ভাবনা থাকছে না। আগামী চার থেকে পাঁচ দিনে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা। আর দিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে সাতচল্লিশ থেকে অষ্টাশি শতাংশ। কলকাতায় আজ থেকে আগামী পাঁচ দিনে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আসাম এবং মেঘালয়। ঘন কুয়াশার দাপট থাকবে দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। রাতে ও ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে আসাম ও মেঘালয় সহ উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্যে। ভারী বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল এবং মাহেতে। বাইশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে নিকোবর দ্বীপপুঞ্জেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, করাইকাল, কেরাল, মাহে, পন্ডিচেরি সহ দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্যে।
উত্তরে হাওয়ার প্রথম স্পেলেই পুরুলিয়ায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। কলকাতাতেও এই তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাংলা জুড়েই চলছে শীতের স্পেল। উত্তর ও দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য আজ বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরে হাওয়াতে মনোরম পরিবেশ তৈরি হয়েছে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে শীতের দারুণ প্রথম ইনিংস চলছে। শীতের আমেজ রয়েছে দক্ষিণবঙ্গের সর্বত্রই। পুরুলিয়াতে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে এবং বীরভূমে এই তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছে। এরকমই আবহাওয়া থাকবে আজ এবং আগামী আরও পাঁচ দিন। সপ্তাহভর শীতের আমেজ একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা খুবই কম। চলতি সপ্তাহে একই রকম তাপমাত্রা থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে সকালে এবং সন্ধ্যার দিকে হালকা কুয়াশার সম্ভাবনা একটু বেশিই থাকছে। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে বিক্ষিপ্তভাবে বাকি সবকটি জেলাতেও। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া দেখা যাবে গোটা দক্ষিণবঙ্গে। আর ঘূর্ণাবর্তের জেরে তেমন কোনো প্রভাবের খবর আপাতত নেই। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, সকালের দিকে কুয়াশার চাদর থাকবে দার্জিলিং এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা আর নেই। বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা সকালের দিকে থাকলেও বেলা বাড়লে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে উত্তরবঙ্গেও। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও। মূলত উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়াই থাকবে। বৃষ্টির আর কোনো পূর্বাভাস থাকছে না। শীতের আমেজে মনোরম পরিবেশ থাকবে সপ্তাহভর। কলকাতায় রাতের তাপমাত্রা সামান্য বাড়লেও শীতের আমেজ অব্যাহতই থাকবে। আজ সকালেও শহর কলকাতায় আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। আগামী কয়েকদিনে এই তাপমাত্রার হেরফেরের সম্ভাবনা খুবই কম। নতুন করে তাপমাত্রা খুব বেশি নামার কোনো সম্ভাবনা থাকছে না। আগামী চার থেকে পাঁচ দিনে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা। আর দিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে সাতচল্লিশ থেকে অষ্টাশি শতাংশ। কলকাতায় আজ থেকে আগামী পাঁচ দিনে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আসাম এবং মেঘালয়। ঘন কুয়াশার দাপট থাকবে দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। রাতে ও ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে আসাম ও মেঘালয় সহ উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্যে। ভারী বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল এবং মাহেতে। বাইশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে নিকোবর দ্বীপপুঞ্জেও। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, করাইকাল, কেরাল, মাহে, পন্ডিচেরি সহ দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্যে।
উত্তরে হাওয়ার প্রথম স্পেলেই পুরুলিয়ায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। কলকাতাতেও এই তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাংলা জুড়েই চলছে শীতের স্পেল। উত্তর ও দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য আজ বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরে হাওয়াতে মনোরম পরিবেশ তৈরি হয়েছে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে শীতের দারুণ প্রথম ইনিংস চলছে। শীতের আমেজ রয়েছে দক্ষিণবঙ্গের সর্বত্রই। পুরুলিয়াতে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে এবং বীরভূমে এই তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছে। এরকমই আবহাওয়া থাকবে আজ এবং আগামী আরও পাঁচ দিন। সপ্তাহভর শীতের আমেজ একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা খুবই কম। চলতি সপ্তাহে একই রকম তাপমাত্রা থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে সকালে এবং সন্ধ্যার দিকে হালকা কুয়াশার সম্ভাবনা একটু বেশিই থাকছে। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে বিক্ষিপ্তভাবে বাকি সবকটি জেলাতেও। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া দেখা যাবে গোটা দক্ষিণবঙ্গে। আর ঘূর্ণাবর্তের জেরে তেমন কোনো প্রভাবের খবর আপাতত নেই। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, সকালের দিকে কুয়াশার চাদর থাকবে দার্জিলিং এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা আর নেই। বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা সকালের দিকে থাকলেও বেলা বাড়লে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে উত্তরবঙ্গেও। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও। মূলত উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়াই থাকবে। বৃষ্টির আর কোনো পূর্বাভাস থাকছে না। শীতের আমেজে মনোরম পরিবেশ থাকবে সপ্তাহভর। কলকাতায় রাতের তাপমাত্রা সামান্য বাড়লেও শীতের আমেজ অব্যাহতই থাকবে। আজ সকালেও শহর কলকাতায় আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। আগামী কয়েকদিনে এই তাপমাত্রার হেরফেরের সম্ভাবনা খুবই কম। নতুন করে তাপমাত্রা খুব বেশি নামার কোনো সম্ভাবনা থাকছে না। আগামী চার থেকে পাঁচ দিনে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা। আর দিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে সাতচল্লিশ থেকে অষ্টাশি শতাংশ। কলকাতায় আজ থেকে আগামী পাঁচ দিনে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আসাম এবং মেঘালয়। ঘন কুয়াশার দাপট থাকবে দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। রাতে ও ভোরের দিকে হালকা থেকে মাঝারি।